সাজানো গোছানো একটা দেশটা কি করে ফেলে দিল এই ডক্টর ইউনূসের সরকার, আ কি করে ফেলে দিল? সব জায়গায় বিশৃঙ্খলা, কোনো জায়গাতে আইনের প্রয়োগ নাই, একেবারে আইয়ামে জাহেলিয়াত হয়ে যাচ্ছে দিন দিন। রোজা থেকে শালা গেল পারবে পারিচ্ছি না, না হলে গাল পারে একবারে ভেসে ফেলে দিলে মেনি। ডক্টর ইউনূসক গাল পারিচ্ছ মিয়া, পারো পারো, বেশি করে পারো, খালি ভোটটা হওয়ার দাও, তারপরে বুঝবাহিনী সরকার কত প্রকার কি কি। ধর ভাই, আপনি এগুলো কি আবল তাবল কথা কন? গণতান্ত্রিক দেশত গণতান্ত্রিক সরকারই দরকার, এগুলো এনজিও সরকার দিয়ে দেশ চলবি না। নান্টু মিয়া শোনো, তোমাক কয়টা কথা কই, শুনতে তিতে লাগবি তাও না শোনো। রেপ নিয়ে সারা দেশ আন্দোলন হচ্ছে, অথর্ব ইউনুস সরকার কিছুই করিচ্ছে না। বারবার কওয়া হচ্ছে বিচার হচ্ছে না, বিচার হচ্ছে না। সত্যিই তাই, কারণ আইন এত সহজ না, সময় লাগে। আমাদের বিচার ব্যবস্থাটাই ইনকে, কিন্তু সরকারের কাজ হচ্ছে গ্রেপ্তার করা। সরকার কি সেটা করিচ্ছে? শুনে অবাক হওয়ার পারো, গত কিছুদিনের ভিতর বেশিরভাগ রেপ কেসের আসামি এখন জেলত, সরকার ধরে ফেলাছে। আসিয়ার রেপিস্ট গেরে অভিযোগ পাওয়ার সাথে সাথে গ্রেপ্তার করছে অথর্ব ইউনুস সরকার। আর রাজনৈতিক সরকার হলে কি হলো হিনি এই দেশত? অমুক এমপি, তমুক নেতা, এমনকি মন্ত্রীরা পর্যন্ত ফোন করে কলহিনি এগারো ধরা যাবি না, এরা হামার লোক, বাস আর সহজে ধরা পড়তো না। কয়েকদিন পর ঘটনা চাপা পড়ে যেত। এভাবেই যুগ যুগ ধরে চলিচ্ছে আমাদের দেশ। ইউনুস সরকারের সবচেয়ে বড় পজিটিভ দিক হলো ইউনুসের পোষা কোনো লোকজন নাই, জাগরক সেভ করা লাগবে। আবার বেশিরভাগ উপদেষ্টাকে সোলপলো থাকে দেশের বাইরে, এগেরে কোনো ক্যাডার বাহিনীও নাই, যার ফলে ওসি ফোন দিয়ে কেউ আসামি ছাড়া আনবের করছে না। কিন্তু রাজনৈতিক দলের লাখ লাখ ক্যাডার আছে, এরা অপরাধ করলে এত সহজে এগুলো ধরা যায় না, কারণ ক্ষমতা যেদিকে পুলিশও সেই দিকে। গত ষোলো বছর তো আমরা হারে হারে টের পাইছি এগুলা। এগুলো ছাড়াও বিগত কয়েক বছরের মধ্যে রমজান মাসে এরকম দ্রব্যমূল্যের সহনীয় অবস্থায় দেখছো কোনোদিন মিস্টার নান্টু? আ ইফতারের সময় আর সেহরির সময় কারেন্ট যাওয়া তো আসলো রুটিন, এবার তো সেটাও নাই। তাও তুমি বুঝিচ্ছ না কোনো জায়গায় পরিবর্তন হয়ে যাচ্ছে। মুদ্রাস্ফীতিকে একেবারে কন্ট্রোল করে ফেলাছে, দেশের রিজার্ভ হু হু করে বাড়িচ্ছে। আর কি চাও তোমরা? মিস্টার নান্টু শোনো, একটা গরিব দেশক হঠাৎ করে সাত মাসের মধ্যে ইউরোপের মতো ধনী দেশ বানান কি সম্ভব? এত সহজ না। আমি করছি না যে ইউনুস সরকারের ব্যর্থতা নাই, অবশ্যই আছে, কিন্তু পজিটিভ দিকগুলোও তো আলোচনা করা লাগবে, তাই না? ইউনুস সরকার যেভাবে সব বিপদগুলো সামাল দেওয়ার চেষ্টা করছে, দেশটাকে একটা পজিটিভ দিকে নিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা তো আশা করতেই পারি এরপর যে কোনো গণতান্ত্রিক সরকার আসলে যেন এই ধারাটা অব্যাহত থাকে। এখন যেরকম অপরাধীর কোনো পরিচয় দেখা হচ্ছে না, সে যে দলেরই হোক ধরা পড়িচ্ছে, সিন্ডিকেটগুলো মোটামুটি কন্ট্রোল করে ফেলাছে, যার কারণেই তো দ্রব্যমূল্যের এরকম দাম।
আমরা তো আশা করতেই পারি ভবিষ্যতে আমাদের দেশে যে সরকারই আসুক এই রকম ধারা অব্যাহত রাখুক, অপরাধীর কোনো পরিচয় না দেখুক, সিন্ডিকেট ভাঙে ফেলাক, দ্রব্যমূল্যের দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে আনুক। ঠিকই কছেন ভাই, ঠিকই কছেন। আমি আসলে এত গভীরভাবে চিন্তা করে দেখিনি। আসলেই আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। ইনশাআল্লাহ এরপর থেকে যে দলই সরকার গঠন করুক তারা এই ধারাগুলো অব্যাহত রাখবে।